আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আমি ইতিপূর্বে ভিডিওতে দেখিয়েছিলাম আসলে ব কিভাবে লিখতে হয়, চক স্লেটে, পেন্সিল এবং খাতায়, কলম এবং খাতায় কিভাবে লিখতে হয়, যেভাবে লিখলে অতি সহজে বাচ্চারা শিখতে পারবে সেরকমভাবে দেখিয়ে দিয়েছিলাম। তো আজকে আমরা র বর্ণটি লিখব, বয় বিন্দু র, বয় বিন্দু র আমরা লিখে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। তো ব যেরকমভাবে আমরা লিখেছিলাম অনুরূপভাবেই রটাও আমরা লিখব অতি সহজে। আমরা যদি ব ভালোভাবে প্র্যাকটিস করি তাহলে ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি আমরা রটাও লেখা শিখে যাব। তো র লেখার শুরুতে আমরা যে কাজটি করব, সর্বপ্রথম চকটি এরকমভাবে ভেঙে নিয়ে তারপর স্লেটে একটু বাঁকা করে মাত্রাটা দিয়ে নেব। মাত্রাটা এরকমভাবে সুন্দর করে দিয়ে নেব ইনশাআল্লাহ। যখন আমাদের মাত্রাটা সুন্দর হয়ে যাবে তারপর আমরা একটু উপরের মাত্রা থেকে একটু নিচে, মানে এখান থেকে আমরা ডান দিক থেকে বাম দিকে বাঁকা করে টান দেব। বাঁকা করে টান দেওয়ার পর আমরা আবার বাম দিক থেকে ডান দিকে নিচের দিকে নিয়ে আসব। তারপর আমরা অপর থেকে সোজা নিচের দিকে নিয়ে আসলে আমাদের একটি সুন্দর ব হয়ে যাবে। তো আমি এর আগেও ব দেখিয়েছিলাম, তো এখনো ব দেখিয়ে দিলাম। ব লেখার পর শুধু আমরা যদি এখানে একটা বিন্দু দিয়ে দেই তাহলে আমাদের কি হয়ে যাবে, র হয়ে যাবে। তো আমাদের রটাও হয়ে গেল। তো ব এবং র লেখাটা কিন্তু অতি সহজ। আমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করি ইনশাআল্লাহ অতি দ্রুত আমরা ব এবং র শিখে যাব। তো এখন চলুন আমরা পেন্সিল এবং খাতায় কিভাবে র লিখতে হয় সেটা দেখি। পেন্সিল এবং খাতায় আমরা র যেরকমভাবে লিখব, সর্বপ্রথম আমরা সুন্দর করে একটি মাত্রা দিয়ে নেব। আমাদের যে দাগটা রয়েছে সেই দাগের উপর দিয়ে সুন্দর করে একটি মাত্রা দিয়ে নেব। মাত্রা দেওয়ার পর যেরকমভাবে আমরা চক স্লেটে লিখেছি ঠিক সেরকমভাবেই মাত্রা থেকে একটু নিচে ডান দিক থেকে বাম দিকে দেব, মাঝ বরাবর দুই দাগের মাঝ বরাবর আমরা ডান দিক থেকে বাম দিকে বাঁকা করে দেব। তারপর ডান দিক থেকে বাম দিক থেকে ডান দিকে একদম নিচের যে দাগটা আছে সেই দাগটার সাথে লাগিয়ে দেব। তারপর আমরা ওপর থেকে সুন্দর করে সোজা একটি দাগ দিয়ে দেব, তাহলে আমাদের ব হয়ে যাবে। বর পর আমরা নিচে সুন্দর করে একটি বিন্দু দিয়ে দেব, তাহলে আমাদের র হয়ে যাবে।
আশা করি আপনারা অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছেন যে আসলে ব এবং র কিভাবে লিখতে হয়। তো ব এরকমভাবেই লিখতে হয়, প্লাস রও এরকমভাবেই লিখতে হয়। আমরা যত বেশি বেশি প্র্যাকটিস করব আমরা তত দ্রুত চক স্লেটে লেখা শিখতে পারবো, প্লাস আমরা পেন্সিল খাতায় লেখা শিখতে পারবো ইনশাল্লাহ। তো এখন চলুন আমরা কলম এবং খাতায় কিভাবে লিখতে হয় সেটাও দেখে নিই। চক স্লেট এবং পেন্সিল খাতায় লেখার পর আমরা কলম এবং খাতায় লিখব। তো খাতা কলম যেরকমভাবে আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে এরকমভাবে ধরবেন, আর ধরার পর সুন্দর করে আপনারা প্রথমে মাত্রা দিয়ে নেবেন। যেহেতু কলমটা খুব দ্রুত চলে, আস্তে আস্তে চালাবেন যাতে আমাদের লেখাটা সুন্দর করে ফুটিয়ে তোলা যায়। আমরা যদি দ্রুত দিতে নেই তাহলে আমাদের হয়তো বা বাঁকা হয়ে যেতে পারে, সেজন্য আমরা আস্তে আস্তে প্রথম প্রথম আস্তে আস্তে আমরা লেখার চেষ্টা করব। পরবর্তীতে আমরা দ্রুত লিখলে সেটা ইনশাল্লাহ আমাদের দ্রুত হাতের লেখা শেখা হয়ে যাবে। তো সর্বপ্রথম মাত্রা দেওয়ার পর একটু নিচ থেকে ডান দিকে আমরা ডান দিক থেকে বাম দিকে বাঁকা করে টান দেব, তারপর বাম দিক থেকে ডান দিকে নিচের দিকে নিয়ে আসব, ওপর দিক থেকে একদম সোজা নিচের দিকে নিয়ে আসব, তারপর সুন্দর করে একটি বিন্দু দিয়ে দেব, তাহলে আমাদের র হয়ে যাবে। তো এরকমভাবে আমরা কলম এবং খাতায়ও বেশি বেশি প্র্যাকটিস করবো ইনশাল্লাহ, তাহলে আমাদের অতি দ্রুত রটাও লেখা শেখা হয়ে যাবে। আশা করি আমার এই ভিডিওটি আপনার প্রিয় সন্তানের জন্য অনেক উপকার হবে। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে আপনারাও এই ভিডিও দ্বারা উপকৃত হন এবং পরবর্তীতে যারা দেখবে তারাও যেন উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।